পুজোর নতুন hairstyle আর হেয়ার ট্রিটমেন্ট করতে আমার লেগে গেল পাক্কা 6 ঘন্টা সময়। তার সঙ্গে টাকার শ্রাদ্ধ তো ছিলই, আর ওই বসে থেকে থেকে কোমর ব্যথা, পুরো বোরিং ফিল হচ্ছিলো। শেষ পর্যন্ত পার্লার থেকে একটু চা আনিয়ে দিল মাটির ভাঁড়ে, মানে এত ঠান্ডায় কাঁপছিলাম, চা খাচ্ছিলাম আর একটু ভিডিও করছিলাম। আর এই তারপরে চলে গেছি দেখো রেস্টুরেন্টে। আজকে রেস্টুরেন্টে গিয়ে একটা মজার ঘটনা ঘটেছে। আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর আমি লিনা। এবার পুজোয় আমার hairstyle টা কি হচ্ছে বা কি থাকছে সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো। মানে পার্লারে গিয়ে 6 ঘন্টা সময় নষ্ট করে কি করেছি এটাই আজকের ব্লগের স্পেশাল। চলো দেখতে থাকো আর এনজয় করো। তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে আমাকে কেমন লাগছে এই নতুন hairstyle এ।
তাড়াতাড়ি আটকে দাও। দেখো রেডিও, মা রেডি হয়ে বেরোচ্ছি, ভয় লাগছে আমার। রেডি হয়ে বেরোচ্ছি, কি অবস্থা! আরে রেডি হয়ে বাইরে এসে হট করে মানে প্রদীপ গাড়ি বার করছে।
গেটটা লাগিয়ে দিতে বললে?
হ্যাঁ মা লাগিয়ে দিয়েছে। আমি শুধু চুলটা আঁচড়াচ্ছি, দেখে হট করে মেঘ, মা শুধু জামা কাপড়গুলো আনলো আর মানে কয়েক মিনিটের মধ্যে নেমে গেল। আজকে না গেলে আর যেতেও পারবো না, আর যত দেরি করে যাবো পার্লারে তত দেরি হবে, মানে কাজগুলো হতেও তো সময় লাগে। আবার রাত্রেবেলায় আবার একটু আমাদের অন্যরকম প্ল্যান আছে, মানে একটা বৌদির বার্থডে, তো সেখানে যাব, তো এই জন্য তাড়াতাড়ি যেতে হবে, এই জন্য বেরোলাম বৃষ্টির মধ্যে। দেখো কি পরিমাণ বৃষ্টি শুরু হয়ে গেল। বৃষ্টি দেখো, দেখতে দেখতে কি লেভেলের বৃষ্টি হচ্ছে বলো, রাস্তায় আর কিছু দেখা যাচ্ছে না।
বেলা 2টার সময় লাইট জ্বালাতে হচ্ছে, নাহলে রাস্তা দেখা যাচ্ছে না।
হ্যাঁ এখন 2টো বাজে দুপুর, পুরো মানে অন্ধকার হয়ে গেছে রাস্তাঘাট। হ্যাঁ হট করে দেখতে দেখতে পুরো রোদ ছিল।
বাড়ি থেকে যখন বেরোলাম তখনই দেখতে পেলে কি পরিমাণ কালো হয়ে বৃষ্টি শুরু হয়ে গেল, আর এত ঠান্ডা ওয়েদার পড়ে গেছে। এবার পার্লারে ঢুকে যখন ওয়াশ হচ্ছে চুলে, মানে এত শীত লাগছে, এত শীত লাগছে, তো আমি পুরো কাঁপছি। তো ওদেরকে এসি বন্ধ করতে বলা হলো, তাও মনে হচ্ছে আমার শীত লাগছে। তারপরে একটু গরম চা আনা হলো নিচ থেকে, ওরাই আনিয়ে দিল। তো মাটির ভাঁড়ে একটুখানি চা খাচ্ছিলাম, বেশ আমেজ নিয়ে, ভালোই লাগছিল। হ্যাঁ আর হ্যাঁ, চুলে আমি কি করাচ্ছি, অ্যাকচুয়ালি আমার চুলটা তো 1 বছর আগে স্মুথনিং করানো হয়েছিল, তারও আগে একবার আমার করানো হয়েছিল, মানে কিয়ান হওয়ার আগে একবার স্মুথনিং করিয়েছিলাম। টোটাল আমার চুলে দুবার স্মুথনিং হলো। তো এইবারে বললো যে আর স্মুথনিংটা করার দরকার নেই। আর আমার চুলের কোয়ালিটিটা ভালোই ছিল, কোনো খারাপ কিছু হয়নি স্মুথনিং করার পরেও। তো বললো botox টা করিয়ে নাও, এটা একটা প্রোটিন ট্রিটমেন্ট, চুলটা খুব ভালো থাকবে।
স্মুথনিং করানোর দরকার নেই। স্মুথনিংয়ে তো একটু বেশি ড্যামেজ হয় চুলটা, আর যেহেতু botox টা একটা প্রোটিন ট্রিটমেন্ট, এটা কিন্তু মানে চুল সোজা করার কোনো কিছু নয়, তো সেই জন্য আমি botox টা করালাম। আর botox করালে কি বলতো, 6 মাস পর্যন্ত এই যে গোড়া থেকে যে চুলটা বেরিয়েছে একটুখানি কুকড়ে কুকড়ে ছিল আমার যেটা ন্যাচারাল চুল, সেটা একটু টান টান হয়েছে ঠিকই, কিন্তু 6 মাস পরে কিন্তু ওটা আবার সেই ন্যাচারাল হয়েই যাবে। আর গোড়া থেকে যেটুকু বেরোবে সেটা তো আলাদা কথাই, মোটামুটি 5-6 মাস মতন থাকবে, তার বেশি কিন্তু থাকবে না। আর স্মুথনিং করালে কি হতো, মানে যে চুলটা স্মুথনিং হচ্ছে সেই চুলটা তো আর কোনোদিনই সেটা আর ন্যাচারাল হবে না, ওরকমই সোজা থাকবে যতক্ষণ না ছিঁড়ে ভেঙে পড়ে যাচ্ছে। আর প্রদীপ তো আমাকে পার্লারের সামনে নামিয়ে দিয়ে ও আবার বাড়ি চলে গেছে। যেহেতু আমার এতক্ষণ সময় লাগবে, তার মধ্যে অ্যাকচুয়ালি ওর কাজও ছিল, ও আরও অনেক জায়গায় যাবে, তার সঙ্গে ওর একটুখানি বাজারে যাওয়ারও আছে, কারণ এখান থেকে বাড়ি গিয়ে আবার আমরা যাব বৌদির বার্থডে সেলিব্রেশন করতে, তো বৌদির জন্য গিফট কেনার আছে, প্রদীপ সেটা কিনবে। তো সবসময় তো গিফট আমিই পছন্দ করে কিনি, তো আজকে বলেছি তুমি পছন্দ করে কেনো, আমি একদম এখান থেকে বেরিয়ে সোজা চলে যাব। আর আমি বললাম কি আমাকে না সামনে একটুখানি লক্স কেটে দাও, আমার চুল তো একদমই প্লেন, সেরকম কোনো স্টাইল ফাইল কিছুই করার থাকে না। তো পেছনটা বললো কোনো কিছু করার দরকার নেই, পেছনটা সমানই আছে, আমার সামনে ঠিক আছে একটুখানি কেটে দিচ্ছে। আমার একদম অল্প কয়েকটা চুল যেন একটু বেরিয়ে থাকে, বেশ ভালো লাগে, চোখের ওপর দিয়ে চলে আসে, একটুখানি সবসময় হাত দিয়ে মানে ঠেলে ঠেলে আর কি কানের পেছনে নিতে বেশ ভালো লাগে। আমার তো ওই স্টাইলটা খুব ভালো লাগে। দেখো একটুখানি কেটে দিয়েছে সামনে। আর আমার এই হচ্ছে botox এর রেজাল্ট। দেখো চুলটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। কিন্তু কি বলতো একটুখানি লালচে হয়ে গেছে, আমার চুলে একটু কালার করা ছিল তো, তো botox করে না সেই কালারটা একটু লাইট হয়ে গেছে, তো এটা একটু ডার্ক করতে হবে, কারণ এত লাইট আর কি লাল আমার একদম পছন্দ না, আমার ভালো লাগছে না। তো ওটা একদম পুজোর আগে আগে এসে আমি করে যাবো। তারপরে কিছু প্রোডাক্ট নেওয়ার ছিল, মানে বাড়িতে শ্যাম্পু কন্ডিশনার সবই প্রায় শেষ হয়ে গেছিলো, তো আমি একবারে নিয়ে তারপরে যাব। তো চুলটা কেমন হয়েছে সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে যে অ্যাকচুয়ালি botox ট্রিটমেন্টটা করার পরে রেজাল্টটা কেমন আসলো আমার চুলে।
চলো আজকে হচ্ছে বৌদির বার্থডে, তো এখন যাবো, বার্থডে সেলিব্রেশন হবে রেস্টুরেন্ট। ওই আমরাই সব নিজেদের বার্থডে হলে এরমভাবে, হ্যাঁ এরমভাবে সেলিব্রেশন করি, তো খুব তাড়াহুড়ো।
দাদারা দাঁড়িয়ে আছে।
এই যে আর চুলটা না আমার কেমন লাল লাল হয়ে গেছে, মানে আগে একটু ডার্ক কালার করা ছিল তো, তো সেইটা যেহেতু আজকে botox করা হয়েছে কালারটা একটু লাইট হয়ে গেছে, এটা পুজোর আগে আগে কালারটা করিয়ে নেবো একদম আগে আগে।
না না, এটা ভালো লাগছে।
ও এইটা তো বার করা হয়নি, এটা একটা বোধহয় কফি মাগ না?
এটা ফ্রি এর সাথে, মানে ওর সাথে গিফট।
হ্যাঁ এইটা বা খুব সুন্দর হয়েছে কিন্তু।
হুম।
দুটো কফি মাগের সেট আছে, এটা গিফট দিয়েছে। কিসের সাথে সেটা দেখাচ্ছি। ওই যে বললাম বৌদির বার্থডে, তো বৌদির জন্য এই খাদিমস থেকে এই যে এইটা কেনা হয়েছে। মানে বৌদি এত ব্যাগ ভালোবাসে, মানে প্রচুর, মানে একটা ওয়ার্ডরোবের একটা সাইড বৌদির হচ্ছে ব্যাগের কালেকশন সব ভালো ভালো। তো এবার কোনো কিছু একটা ভালো ঘটলেই বলবে কি প্রদীপ আমাকে একটা ব্যাগ গিফট করলে না, এরকম একটা ব্যাপার। তো প্রদীপ মানে ব্যাগ তো সেরকমভাবে গিফট করা হয় না, শাড়ি টাড়ি এটা ওটা কেনা হয়। আমি বললাম চলো এইবারে বৌদিকে তাহলে একটা ব্যাগ গিফট করি। তো খাদিমস থেকে প্রদীপই পছন্দ করে ব্যাগটা নিয়ে এসছে। আমি যখন botox এর আর কি কাজটা করাচ্ছিলাম।
দেখেছো কেমন বদমাইশ, খুব সুন্দর ব্যাগটা, খাদিমসের ব্যাগ।
অত খুলে দেখাতে হবে না, ব্যাগটা হেভি ব্যাগ।
না না সেটা না, দারুণ হয়েছে।
চলো,
না না আমার খুব ভালো লেগেছে ব্যাগটা।
আমি তো দেখে নিয়ে এসেছি, আর দেখিয়ে কি হবে, আমি বলে দেবো ভিডিওতে সবাইকে।
কি হলো?
চলো।
এর এক প্যাকেট ছিল না, প্যাকেটটাকে নিয়ে নিল?
না না, প্যাকেট ছিল না,
ঠিক আছে চলো, এটা হচ্ছে, হ্যাঁ ওই দুটো হচ্ছে আমাদের গিফট।
ওই যে বক্স নিয়ে গেল, ওই বক্স নিয়ে যাবি।
চলো চলো আমি আর ড্রেস ফ্রেস কিচ্ছু চেঞ্জ করলাম না, কারণ এটাই ভালো আছে যথেষ্ট। চলো চলো, এটা পরেই চলে যাচ্ছি। দাঁড়িয়ে রয়েছে রাস্তায়। চলো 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 চলো, আমি গাড়িতে বসে বসে
যাও দেবে।
ওই যে সামনে রয়েছে দাদাদের গাড়ি আর পেছনে রয়েছে আমাদের গাড়ি। তো আমরা বাড়ির কাছেই একদম একটা রেস্টুরেন্টে যাচ্ছি, আমাদের বাড়ির থেকে ওই 7-8 মিনিট মতন লাগে। আমরা
এটা গাড়িতে ফেলে এসেছিল। জেম্মাকে হ্যাপি বার্থডে বললে না তো? তুমি ব্যাগ পছন্দ করো, ওই জন্য এটা প্রদীপই নিজে কিনেছে,
আমি নিজে পছন্দ করে এনেছি বৌদি, আমি নিজে চয়েস করে এনেছি, লিনা যাইনি বাজারে।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
প্রদীপই গেছিল এটা আনতে।
যাবো
আমাকে না কাকু এক মাস ধরে খেপিয়ে দিচ্ছে, আমাকে একটা ব্যাগ কিনে দে, আমাকে একটা ব্যাগ কিনে দে। কাকু
ওই দেখো কি বলছি, অনিশা কি বলছে,
বলছি মা এক মাস ধরে আমাকে খেপিয়ে দিচ্ছে, আমাকে একটা ব্যাগ কিনে দে, তুমি আমাকে সেভ করে দিলে।
বৌদি প্রচুর ব্যাগ ভালোবাসে, প্রচুর, মানে প্রচুর ব্যাগের কালেকশন আর ব্যাগ ভালোবাসে মানে।
ব্যাগের কালেকশন মায়ের থেকে আমার বেশি।
বলার কথা ছিল, মানে স্কুলে তো আমি কথা বলতে পারছি না, ওকে নিয়ে যাচ্ছি, ওর শরীর খারাপ, ওই কথা বলতে বলতেই শেষ। টিকিটটাই বলুন কি বলতে চাইছি।
আমি এসে অ্যাডভান্সটা করেছি, ঠিক আছে? আমি বলেছি আমার টিকিট এখন কাটবেন না।
তো আমাদের স্টার্টার আইটেম চলে এসেছে। আসলে আমরা দেখো আমরা মাছ খাই না তা কিন্তু নয়, আমরা ডিম খাই, পেঁয়াজ রসুন খাই, ইলিশ মাছটা খাই। কারণ ওই যে আমি বারবারই বলি, আমাদের কোনো নিয়ম না কিছু না, জাস্ট হচ্ছে মানে ভালো লাগে না ওই জ্যান্ত মুরগিটা চোখের সামনে কেটে দেয় বা জ্যান্ত মাছগুলো খেতে একটু কেমন যেন লাগে, এই জন্য খাই না, তাছাড়া আর কোনো কারণ না। তো ইলিশ মাছটা তো ওরকমভাবে দেখা যায় না, ওটা হচ্ছে বরফের মধ্যেই থাকে, তো সেই জন্য ইলিশ মাছটা তাও খুব বেশি খাই না। মানে তাও গত 6 মাস আমরা খাইনি ইলিশ মাছ। খাবো মানে খাবো না সেটা না, এরকম আর কি, যতটা কম খেতে পারি আর কিছুই না। ডিমটা প্রায়ই আমরা খাই, সেই জন্য মানে তোমরা অনেকেই কমেন্ট করে দিদিভাই তোমরা ভেজ খাও তাও কেন ডিম খাও, পেঁয়াজ রসুন খাও। আমাদের কোনো নিয়ম না, কারণ ডিমটা খাওয়ার সময় বা রান্না করার সময় তো মানে চিৎকার করে না, বাঁচাও বাঁচাও করে কিন্তু মুরগি করে বা জ্যান্ত মাছগুলো দেখি ছটফট করে, সে জ্যান্ত মাছেরই ধরে আঁশ ছাড়িয়ে দেয়, সে কীরকম ছটফট করে মাছগুলো। এইগুলো দেখে মানে একটুখানি অসহ্য লাগে, মানে কষ্ট লাগে যে এটা ঠিক না, এগুলো উচিত না। মানে আমরা তো মানুষ আলটিমেট, মানে কোথাও গিয়ে মানে একটা নাড়া দেয় এটাই। দেখো যারা খায় আমি খারাপ বলছি না, মানে আমাদের মনটাকে নাড়া দেয়, কোথাও গিয়ে মনে হয় যেন আমরা এগুলো কী করে করছি, যেন কত নিরীহ প্রাণ, সে মুরগিগুলো কি সুন্দর ঘুরে বেড়াচ্ছে, হ্যাঁ ধরে পাখনা ধরে, মানে কী বলবো, আমার না বলতেও ব্যাপারগুলো খারাপ লাগে। তারপর লেগ পিস মানে হয় না জিনিসগুলো আমার কাছে খুব খারাপ লাগে বা প্রদীপের কাছে খারাপ লাগে, এই জন্যই আমরা বাদ দিয়েছি, আর কিছু ব্যাপার না, ঠিক আছে। তো ওই জন্য রেস্টুরেন্টে আমরা খাই, সবই করি, কিন্তু আজকে আমরা এখানে সবই ভেজ খেয়েছি। প্রথমে স্টার্টার আইটেমও ভেজ ছিল, মেন কোর্সেও সব ভেজ ছিল, আর শুধু অনিশা আর কি দাদার মেয়েটা, ও একটা চিকেনের আইটেম নিয়েছিল। দাদা বৌদিও সে আমাদের তালে পরে এখন রেস্টুরেন্টে গেলে ভেজ আইটেম খায়, বলে না না ভেজ খাবো, কিছু খাবো না, চিকেন মাটন, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। তো আমরা সবাই ভেজ আইটেমগুলোই খেয়েছি, ভীষণ ভালো খাবার দাবার ছিল, খুব সুন্দরভাবে বৌদির বার্থডেটা আমরা নিজেরা একদম সেলিব্রেশন করলাম। তো যাই হোক, তো চলো এবারে বাড়ি যাওয়ার পালা। আর তার মধ্যে দেখো কি ঘটনা ঘটেছে, আর যেহেতু পাপানের জ্বর সর্দি কাশি, তো ওকে তো কোল্ড ড্রিঙ্কস মোটে দেওয়া যাবে না, আর প্রদীপের হচ্ছে কোল্ড ড্রিঙ্কস খাওয়ার এত নেশা, অনিশারও তাই, তো ওরা দুজনা মিলে কোল্ড ড্রিঙ্কস অর্ডার করে, আমিই বলেছি যে দূরে গিয়ে খাও, বা দাদাও বলেছে, দিয়ে ওই দেখো কোথায় গিয়ে মানে ছেলেকে ফাঁকি দিয়ে ওরা কোল্ড ড্রিঙ্কস নিল। তো যাই হোক চলো এইবারে বাড়ি যাওয়ার পালা, আমাদের খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে।
দিন কাটলো, ওই যে প্রদীপ গাড়ি ডাকছে আর আমরা চলে এসেছি বাড়ি। এখন ঘরে ঢুকছি, চলো ফ্রেশ ট্রেশ হওয়ার পালা। ফ্রেশ হয়ে আমি একটু ভিডিও এডিট করবো, 2-3 দিন ব্লগ দিতে পারছি না, এত ব্যস্তর মধ্যে দিনগুলো কাটে না। মা সকালে বাড়ি চলে যাবে ভোর ভোর। আপাতত চলো, ঠিক আছে, চলো ব্লগটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।